যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বলেছেন, যুদ্ধ থামাতে ইউক্রেন এবং রাশিয়াকে একে অপরের কাছে কিছু ভূখণ্ড ছেড়ে দিতে হবে। আগামী শুক্রবার আলাস্কায় রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের সঙ্গে বৈঠক করার কথা রয়েছে ট্রাম্পের। সেই বৈঠকে পুতিনের সঙ্গে এই বিষয় নিয়েই কথা বলবেন বলে জানান তিনি। বৈঠকে আলোচনা সম্ভাব্য একটি চুক্তির দিকে যাওয়ার লক্ষ্য থাকবে জানিয়েছে ট্রাম্প এবং বলেছেন তিনি বোঝার চেষ্টা করবেন যে পুতিন একটি চুক্তি করতে পুতিন একটি চুক্তি করতে ইচ্ছুক কিনা, কোনো অগ্রগতি সম্ভব কিনা দু মিনিটের আলোচনাতেই তিনি তা বুঝে ফেলতে পারবেন বলেও জানান ট্রাম্প। সোমবার হোয়াইট হাউসের সংবাদ সম্মেলনে সাংবাদিকদের ট্রাম্প জানান, ভবিষ্যতে ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকিকে নিয়ে ত্রিপক্ষীয় বৈঠকও হতে পারে। ট্রাম্প আরও বলেন, পুতিনের সঙ্গে বৈঠকের পর তিনি ইউরোপীয় নেতাদের সঙ্গেও শীঘ্রই আলোচনা করবেন এবং এর লক্ষ্য থাকবে রক্তক্ষয়ী যুদ্ধের দ্রুত বিরতি। ট্রাম্প এর আগেও যুদ্ধ থামাতে ভূখণ্ড বিনিময় করার কথা বললেও রাশিয়া এবং ইউক্রেন দুপক্ষই তা প্রত্যাখ্যান করেছে। ইউরোপীয় দেশগুলো মনে করে রাশিয়াকে বড় ধরনের ছাড় দিলে পশ্চিমা দেশগুলোকে ভবিষ্যতে নিরাপত্তা নিয়ে হুমকিতে পড়তে হতে পারে। দু হাজার বাইশ সালে ফেব্রুয়ারিতে শুরু হওয়া ইউরোপে দ্বিতীয় বিশ্বযুদ্ধ পরবর্তী সবচেয়ে বড় এবং প্রাণঘাতী ইউক্রেন যুদ্ধে রাশিয়া বর্তমানে ইউক্রেনের প্রায় এক পঞ্চমাংশ ভূখণ্ড দখল করে রেখেছে। ইউক্রেনের দখলে রুশ ভূখণ্ড নেই বললেই চলে।